হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের যে একটা টপিক সেটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্ট রিভিউ করবো। ফ্রেন্ডস, এটার নাম কুস্তুরি। এটি এর মূল উপাদান হাব্বে আম্বর মুমিয়াই। এটি একটি ইউনানি ওষুধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানির একটি। ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলটি এর কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটি স্থায়ীভাবে কাজ করে। এটি সেবনে আপনার যে কোন সমস্যা, সেই সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন। এটা আপনি একটানা 90 দিনে 90টি ক্যাপসুল সেবন করে আপনার সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন।
একটা ই যাচ্ছেন গুড নিউজ যাচ্ছেন না, আমার তো সমস্যা হতেছে, কোনো কিছুতে ধরা পড়ে না।
ফ্রেন্ডস,
এনে কি কোনো ব্যায়াম ট্যায়াম হওয়ার কথা?
না, এগুলা ডেমো না। এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন। এটা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে সারা বাংলাদেশ। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা, আর এটার মূল্য 500 টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এর মাঝে কাস্টমার মেনটেনে একটু ব্যস্ত ছিলাম, তো আমি এটা রিভিউ করছি। এটা আপনি যদি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য 150 টাকা। আর যদি আপনি একসাথে 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এটি সেবন করে আপনি আপনার যে সমস্যায় ভুগছেন সেটার স্থায়ী সমাধান পেতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি অর্ডার করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।